কি গো, বাজার থেকে এসে আবার কি নিয়ে বসে পড়লে তুমি এগুলো?
খাজানা।
কি খাজানা?
জুতা, জুতা।
জুতা? বাজারে গিয়ে জুতা কিনলা, সবজি না কিনে?
সবজিও কিনছি, ওই যে সবজি, ওগুলো পরে বের করা হবে।
কই সবজি?
সবজি, মাছ সব ব্যাগে।
ও, সবজি গিয়ে ওই রান্নাঘরে কোনার মধ্যে রেখে এখানে চলে আসো এগুলো কি নিয়ে?
সবজি মাছ সব হচ্ছে ব্যাগে, এখনো বের করার সময় নেই, আগে এগুলো দেখে নিই নিজেদের জিনিসগুলো, তারপরে।
বাহ,
তো এটা নিয়ে আসলাম আমার জন্য।
এগুলো কি? এটা
কেমন হয়েছে বলো?
জুতা?
হুম,
বাজারে গিয়ে জুতা কিনতে গেছো নাকি?
ওই তো মার্কেটে গেলাম একবার, বাজারেও গেলাম, জুতাও নিয়ে আসলাম, সবই হলো একবার মেয়েকে স্কুলে দিয়ে।
তো এত উঁচা উঁচা কেন জুতাগুলা? এগুলো কি জুতা, নেপালি জুতা নাকি? না ভুটিয়া জুতা?
তুমি না বলো, আমি বলে হাইটে শর্ট, তোমার থেকে নাকি শর্ট, তাই তোমার সমান সমান হওয়ার জন্য একটু উঁচু উঁচু জুতা কিনে।
ভুটিয়া ভুটিয়া জুতা নিয়ে আসলা।
আর এগুলো পরে কমফোর্টেবল লাগে, মানে এগুলো পরে আমার অভ্যাস আগে থেকে। আর এক জোড়া না, এটা তো আমার জন্য।
কত নিল? 20 টাকা জোড়া নাকি?
20 টাকা যাও, তোমার মুখটা দেখে দিলে। তুমি যাও না কেন দোকানে? এর জন্যই তো বলি যে যাও একটু গিয়ে দোকান ঘাটে, মানে চেনো আর কি, জানো যে কত করে নিতে পারে। এটা কি এই জোড়াটা?
তা দুই জোড়া?
না, এটা মেয়ের।
ও, মেয়ের জন্য নিয়ে আসছো, বাহ।
আর এই জুতোগুলো হচ্ছে যে বর্ষাকালে পরার জন্য, স্কুলে টুলে যায়, টিউশনে যায় লাগে, ও এই জুতোগুলো পছন্দ করে আর কি, তো নিয়ে আসলাম।
হুম, এই জুতার কালারটা খুব সুন্দর হয়েছে।
এটা না মেয়ের জন্য তো তাই একটু সুন্দর দেখে আনলাম।
হুম।
মেয়ে আবার কি বলছে বলো তো? মেয়ে বলছে যে দুই জোড়া জুতো আনবা, যে তোমারটাও এমন দেখে আনবা যাতে আমিও পরতে পারি। দুজনের পায়ের সাইজ প্রায় এক, এখন দেখো দুটো জুতোর সাইজই এক, মানে মেয়েরও হচ্ছে আমার প্রায় পায়ের সাইজ হয়ে গেছে, তাই দুটাই আনলাম। এটাই ওকে দেবো, ওটা আমি পরবো।
তা তুমি তো আমাকে বলো নাই যে জুতা কিনতে যাচ্ছ, তুমি বলছো সবজির বাজার করে নিয়ে আসি।
তো সব কথা কি বলা যায় নাকি? সব কথা বলতে হয় না, কিছু কিছু সিক্রেট রাখতে হয়। যে সারপ্রাইজ দিলাম তোমাকে।
ও, কেন আমি তোমাকে কিনতে দিতাম না? না।
না, সে তো দিতাই, তাও নিয়ে আসলাম। তুমি বলতা এইটা নিও না, ওটা নিও না, উঁচু জুতা এটা, তাই আর কি। তো কেমন হয়েছে দুটো জুতা জোড়া আর কি, তো সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আমার তো খুবই ভালো লাগে এই জুতোগুলো পরতে। এখন দেখা যাক মেয়ের পায়ের সাইজে এটা হয় কিনা, এটা একটু ডাউট আছে, না হলে পরে চেঞ্জ করে আনতে হবে, কারণ মেয়েকে নিয়ে যাওয়া হয়নি। এমনি তো দেখতে সুন্দর, এখন পায়ে হয় কিনা তাই।